কোনো দিকে কোনো নজর নাই, কোনো দিকে তাকাবেন না, কোনো দিকে কোনো নজর নাই। একবারে গভীর কানটা লাগায়া দেন, ভাবেন আজকে হাসরের ময়দানে পড়ে গেলাম, আল্লাহর সামনে পড়ে গেলাম, আল্লাহর সামনে পড়ে গেলে আল্লাহকে কি জবাব দিব? মাটির দেহ মাটি খাবে, থাকবে না কিছু। আজকে কবরে রাখলে মুসলমান 3 দিন পার হতে দিবে না কিছুই। আপনার আমার এই লাশ মোবারক কবরের ভিতরে কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবে। নূর নবীকে জানের চাইতেও বেশি ভালোবাসলে দিন চিনবে না। সমস্ত মানুষ যেদিন নফসি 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 বলে চিৎকার করবে হাসরের ময়দানে, আপনার আমার নবী ব্যতীত কিন্তু অন্যান্য নবীরা নফসি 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 করতে থাকবে। বাবা, কথা ঠিক কিনা? সমস্ত মানুষ যেদিন হাসরের ময়দানে নফসি নফসি বলবে, আল্লাহকে বলবে, মালিক আমার কি হবে, আমার কি হবে? আর সেই দিন ওই কঠিন হাসরের ময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন কোন বান্দা দুনিয়াতে নাই আমার সামনে মাথা উঁচু করে দাঁড়াবে। যেই দিন হাসরের ময়দানে মাথার উপরে যেদিন সূর্য চলে আসবে, গুনাহগারের মাথার মগজগুলো টকবক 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 করতে থাকবে। বাবারে, গভীর কান লাগায়া দেন, কোনো দিকে কোনো নজর নাই, কোনো দিকে তাকাবেন না, কোনো দিকে কোনো নজর নাই। একবারে গভীর কানটা লাগায়া দেন, ভাবেন আজকে হাসরের ময়দানে পড়ে গেলাম, আল্লাহর সামনে পড়ে গেলাম, আল্লাহর সামনে পড়ে গেলে আল্লাহকে কি জবাব দিব? ওই হাসরের ময়দানে সমস্ত নবীরা বলবে, আল্লাহ আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে মালিক, আমার কি হবে? সবাই আপনি আমি সবাই সেদিন সেজদায় পড়ব, আল্লাহকে বলবো, মালিক আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে? কিন্তু ওই যে আজকের এই ওয়াজ মাহফিলে ওরস শরীফে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহির ওফাত দিবস উপলক্ষে আজকের এই যে ওরস শরীফ করেছেন মোখলেস হুজুর, আজকের এখান থেকে যদি আপনি একটা বার দুরূদ পড়তে পারেন, আমার আল্লাহ রব্বুল আলামিন খুশি হইয়া হাসরের ময়দানে আপনার আমার 10 গুণ মর্যাদা বৃদ্ধি করে দিয়ে দিবে।
আর চিৎকার মেরে বলা যাবে কি সুবহানাল্লাহ? খুশি হয়ে আল্লাহ তাআলা কি দিবেন? 10 গুণ মর্যাদা বৃদ্ধি করে দিয়ে দিবেন। সবাই কান্না করবে, আল্লাহ আমার কি হবে, আল্লাহ আমার কি হবে। কিন্তু আপনার আমার দরদি নবী, শাফাতের কান্ডারি, রাহমাতুল লিল আলামিন, যেই নবীর ওসিলাতে আজকে আমরা বসতে পারলাম, এই নবী শুধু সেজদা এই পরে ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি বলবে। কি বলবে? ইয়া হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি হবে? আল্লাহ তাআলা নবীকে ডাক দিয়ে বলবে, নবীজি, ওগো নবীজি, আজকে হাসরের ময়দানে আপনি কাঁদবেন না। কি করবেন না? আজকে হাসরের ময়দানে নবীজি আপনি কাঁদবেন না, আপনাকে পাওয়ার জন্য আমার বেহেশতগুলো কাঁদতেছে। আল্লাহ তাআলা নবীকে এই কথা বলার সঙ্গে সঙ্গে আপনার আমার নবীজি আল্লাহকে ডাক দিয়ে বলবে, প্রভু আপনার আমাকে, আপনার বেহেশতগুলো আমাকে পাওয়ার জন্য কাঁদতেছে গো নবীজি, কিন্তু আমি মুহাম্মদ কাঁদতেছি কারণ কি জানেন না? আমি নবীজি একলা একলা কেমনে জান্নাতে যাই, আমি আমার গুনাহগার উম্মতদেরকে সহ জান্নাতে যেতে চাই।
আর চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ বলেন।
গুনাহগার উম্মত ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীজি জান্নাতের ভিতরে কিন্তু যাবেন না।